হিন্দু মুসলমান না করে আগে মানুষ হওয়া উচিত, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি Anubrata Mandal. হিন্দু মুসলমান না করে আগে মানুষ হওয়া উচিত। উজ্জ্বল হক কাদেরীর রক্ত আর আমার রক্ত কি আলাদা? কোনো ডাক্তার বলে দেবে এটা হিন্দুর রক্ত, এটা মুসলমানের রক্ত, তাহলে আমি দল করে ছেড়ে দেব। খয়রাশোলে দলীয় কর্মী সভায় এসে ওয়াকফ বিল সংক্রান্ত বিষয়ের ওপর এক সাক্ষাৎকারে মন্তব্য করেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি Anubrata Mandal. পাশাপাশি ব্লক এলাকায় খুন, বোমাবাজি প্রসঙ্গে বলেন, খয়রাশোল এলাকার মানুষ শান্তিপ্রিয়। আবার বলেন, খয়রাশোল এলাকার মানুষ বোকা, কিছু মানুষের উস্কানি থেকে এরূপ ঘটনায় জড়িয়ে যাচ্ছে। খুন, বোমাবাজি ঘটনা নিয়ে পুলিশ প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করছে। বীরভূম জেলা খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্মিত কার্যালয় বুধবার ফিতে কেটে উদ্বোধন করলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি Anubrata Mandal. পরবর্তীতে খয়রাশোল ব্লক এলাকার দশটি পঞ্চায়েত এলাকার বুথ সভাপতি, অঞ্চল সভাপতিদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে মিলিত হন এবং সাংগঠনিক ও আগামী নির্বাচনে দলীয় রণকৌশল সংক্রান্ত বিষয়ের ওপর আলোকপাত করা হয় বলে জানা যায়। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এক প্রকার আগেভাগেই ভোট ময়দানে অবতীর্ণ করা যেতেই পারে। এদিন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি Anubrata Mandal ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, ছাড়াও খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন ও মৃণাল কান্তি ঘোষ এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরী ও কাঞ্চন কুমার দে। আসুন সেই চিত্রই দেখে নিই।
যদি মার্ডার হয়ে থাকে পুলিশ তার ব্যবস্থা নেবে।
না, দলের দলের পক্ষ থেকে, দলের তরফ।
আমার বক্তব্য দল, আমি দল করি বলে কেউ মার্ডার করার অধিকার তো আমার নাই,
হুম।
এটা তোমাকে বুঝতে হবে। আমি দল করি বলে কেউ খুন করতে পারি না, তার জন্য পুলিশ আছে, পুলিশ ব্যবস্থা নেবে।
আরেকটা কথা দাদা, ওয়াকফ নিয়ে প্রচুর অশান্তি চলছে বলেছি।
দেখুন, আমি ওয়াকফ নিয়ে আমি যা বলার বলে দিয়েছি। আর প্রথম মানুষ হওয়া দরকার, হিন্দু মুসলমান না করে। উজ্জ্বল কাদেরীর রক্তটা আর আমার রক্তটা যদি কোনো ডাক্তার বলে দেবে আলাদা, যদি বলে দেয় যে হিন্দুর রক্তটা মুসলমানের রক্ত, আমি দল করব।
আর আহ, খয়রাশোল গতবারে আপনার বিধান।
ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি দেখছে, কোনো চিন্তা করার কারণ নেই। খয়রাসোল খুব শান্তপ্রিয় যে জায়গা ছিল, খয়রাসোল তাই থাকবে। এবং খয়রাসোলে আমি কথা দেব, খয়রাসোলের মানুষ খুব ভালো। এখানে খয়রাসোলের মানুষ একটু বোকা, তাদের এখানে উস্কানো। আপনি যে কথাটা বললেন, খুন খুন করলে পুলিশ কাউকে ছাড়বে না, সে আমি হোক, আর উজ্জ্বল কাজারি হোক, আর কেদারি হোক, আর যেই হোক।